আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমি আসলে কোনো ভুংভাং কথা বলিও না এবং এই কাজের বিশ্বাসও করি না। তো যাই হোক, আজকে যে টপিকটা সেটা হলো ফুড ডেলিভারির কাজ। আপনারা যারা এখন বর্তমানে বেকার আছেন এইখানে সৌদি আরবে, তারা চাইলে ফুড ডেলিভারি কাজ করতে পারেন। আমাদের কোম্পানি হাতে কলমে আপনারে শিখাই দেব এবং যারা বর্তমানে কাজ করতেছে এখানে খুবই ভালো আছে তারা। এবং আপনি তো বোঝেন যে একটা মানুষ যখন অসহায় হয়ে যায়, কাজ থাকে না, তখন যদি তারে হাতে কলমে কাজ শিখাই দেওয়া হয়, যারা গাড়ি চালাইতে পারেন, হুন্ডা চালাইতে পারেন, এখানে আপনি যদি এইখানে লোক হয়ে থাকেন তাহলে আপনার স্যালারি দেবে 3200। আবার বলি, ফুড ডেলিভারি কাজ, এখানে কোনো ফায়দা দিতে হইব না ভাই। আমার প্রত্যেকটা কাজের জানেন যে আমি বললে দিই, কারণ বর্তমানে সৌদি আরবে দালালের অভাব নাই। ভালো কথা, কাজ মানুষের কাজ দেবে, কিন্তু ফায়দা নেয়, মানে যাই হোক ফায়দা ফায়দা নিয়ে মানুষের একালে বিপদে ফেলাই দেয়। আপনার এখানে কোনো ফায়দা দিতে হইব না, আপনার বৈধ আকামা থাকতে হইব। হ্যাঁ, যারা এখানে আসেন কাজ করতে আগ্রহী তারা নক দিবেন কমেন্টসে। আপনাদের স্যালারি হইল 3200। আবারও বলি, আপনারা ভিডিওটা ভালো করে বুঝছে তারপরে নক দিন। অনেকে না বুঝছেই আগে নক দেন, ভাই আমরা তো ব্যস্ত থাকি। আপনার কোম্পানির ভিলা আছে, ওইখানে লোক আছে, তারা থাকতেছে খাইতেছে, সম্পূর্ণ মাসুল আপনার, ইকামা থাকা খাওয়া মাসুল আপনার। তবে আপনার কোম্পানির ভিলা আছে, ওইখানে যারা থাকতেছে তাদের সাথে থাকতে পারবেন। খরচা সব আপনার মাসুল, কোম্পানি শুধু গাড়ি দেবে। এবং রুকসাও আপনার যদি আসেন কাজ করেন, রুকসাও বানাই দেবে কোম্পানি, পরবর্তীতে রুকসার টাকা কাটতে নেবে স্যালারি থেকে। আপনার স্যালারি হবে 3200। হ্যাঁ, আপনার সব কিছুর মাসুল আপনি, শুধু কোম্পানি। আপনি যদি আসেন কাজ করেন, কোম্পানির সাথে কন্ট্যাক্টে এগ্রি থাকেন, তাহলে আপনার রুকসার মাসুল কোম্পানির গাইড থেকে খরচা দিয়ে কোম্পানি বানাই দেবে এবং পরবর্তীতে আপনার স্যালারি থেকে কাটতে নেবে, ঠিক আছে? আপনার টার্গেট হলো 400, এই 400 ডেলিভারি টার্গেট। আপনার দুইজন আর কি, এক হুন্ডায় দুই ড্রাইভার থাকবে। তো যারা এখন বর্তমানে করতেছে এরাও নতুন লোক, এরা খুব ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনার 3200-র ভিতরে শুধু কোম্পানির মাসুল হুন্ডা, কোম্পানি মাসুল আপনার লাইসেন্স।
কোম্পানি টাকা দিয়ে করে দেবে, আপনার পরবর্তীতে সেটা কাটতে নেবে স্যালারি থেকে। আসসালামু আলাইকুম। তো যাই হোক, যদি কেউ এই কাজ করতে আগ্রহী হন, আবারও বলি, 3200 রিয়াল স্যালারি, 400 মাসিক টার্গেট। কোম্পানির ভিলা আছে, ভিলায় আপনারা থাকতে পারবেন খরচা দিয়া যা খরচা যায়। আর হুন্ডার খরচা 300 টাকা যায় সম্ভবত, যারা কাজ করতেছে, সেটাও আপনার মাসুল, সম্পূর্ণ আপনার মাসুল, 3200 টাকা স্যালারি। আরও যদি কিছু জানার থাকে আপনারা প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন। যাত্রী চলে আসছে, আমি এখন চলে যাব। আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।